আলহামদুলিল্লাহি ওয়ালিয়িহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন, ফেসবুক ইউটিউবের ভিউয়ার্সগণ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একদিন ওনার উস্তাদ হযরত ওয়াকি রহমতুল্লাহ আলাইহির কাছে অভিযোগ করলেন হেফজের শক্তি সম্পর্কে, মুখস্থ শক্তি সম্পর্কে। কি বললেন? শাকাউতু ইলা ওয়াকিইন সুই হিফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি নূরুল্লাহি লা ইউতা লিল আসি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহির কাছে বললেন, হুজুর আমার মুখস্থ শক্তি কম, তাড়াতাড়ি মুখস্থ হয় না, কি করব? ইমাম ওয়াকি রহমতুল্লাহ বললেন, শাফি তুমি গুনার কাজ ছেড়ে দাও, কেননা এলেমটা হইল আল্লাহ তাআলার প্রদত্ত নূর, আর সেই নূরটা গুনাহগার ব্যক্তিকে দান করে না।